ফিরে এলাম বিরতির পর। নজর রাখছে গোয়ার পানাজির দিকে। গোয়ার পানাজিতে ৫৬তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু হচ্ছে। ৮১টি দেশের ২৪০টি ছবি দেখানো হবে এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। উৎসব চলবে আগামী ২৮শে নভেম্বর পর্যন্ত। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, ভারতের সব থেকে বড় আন্তর্জাতিক যে ফিল্ম উৎসব সেটা প্রতি বছরই গোয়াতে হয়। এবছর তার ব্যতিক্রম হয়নি। শীতের শুরুতেই ৫৬তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব IFFT আজ গোয়ার পানাজিতে শুরু হচ্ছে এবং গোয়ার পানাজিতে আজকে 2025 ৫৬তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে দেশের খ্যাতনামা পরিচালক এবং দেশের খ্যাতনামা অভিনেতারা তারা উপস্থিত থাকবেন। এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব গোয়াতে এবার ৮১টি দেশের মোট ২৪০টি চলচ্চিত্র প্রদর্শন হবে। উৎসব চলবে আগামী ২৮শে নভেম্বর পর্যন্ত। কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল শেষ হতেই প্রতি বছরই কিন্তু তারপরই গোয়ার এই ফিল্ম ফেস্টিভ্যাল শুরু হয় এবং গোয়ার ফিল্ম ফেস্টিভ্যালে দেশ বিদেশের থেকে প্রযোজক এবং অভিনেতা অভিনেত্রীরা আসেন। এবছরও তার ব্যতিক্রম হয় না। একেবারে সমুদ্র আরব সাগরের তীরে একেবারে মানে ভারতের প্রত্যেকটি প্রদেশের যারা বিখ্যাত চলচ্চিত্রকার তারা মূলত এই উৎসবে উপস্থিত হন। এবারও গোয়ার মুখ্যমন্ত্রী তিনি এই উৎসবের শুভ সূচনা একটু বাদেই করবেন বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন গোয়ার পানাজিতে শুরু হচ্ছে ৫৬তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। ৮১টি দেশের ২৪০টি ছবি দেখানো হবে। উৎসব চলবে আগামী ২৮শে নভেম্বর পর্যন্ত। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।